এবার ঊমার ঘরে ফেরার পালা। আবারও শুরু একটি বছরের প্রতীক্ষার প্রহর গোনা। উৎসবের কয়েকদিনের আনন্দ আয়োজন শেষে মায়ের বিদায় পালা। বাপের বাড়ি থেকে আবারও একটি বছরের জন্য সপরিবারে কৈলাসে ফিরে যাচ্ছেন দশভুজা। স্বাভাবিকভাবেই ভক্তদের মধ্যে সর্বত্র বিষাদের ছায়া। তার মাঝেও মণ্ডপে মণ্ডপে মাকে বিদায় জানাতে সিঁদুর খেলায় মেতে উঠেছেন মা বোনেরা। বিভিন্ন প্রান্তের সাথে ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমাতেও দেখা গেল একই ছবি। মাকে তেল সিঁদুর দিয়ে রাঙিয়ে বিদায় জানাতে বিভিন্ন মণ্ডপে ভিড় জমিয়েছেন মহিলারা। তবে দশমীর সকাল থেকেই প্রাকৃতিক দুর্যোগে ব্যাহত হয় দশমীর আনন্দ। ফটিকরায়ের মহিলা সংঘ পরিচালিত ফটিকরায়ের মহিলা সংঘ পরিচালিত পূজা কমিটির সদস্য কনক প্রভা চক্রবর্তী বলেন, মাকে তেল সিঁদুর দিতে মণ্ডপে উপস্থিত হয়েছেন তারা। প্রথমে দেবীর পায়ে সিঁদুর দিয়ে বরণ করে সকলে মেতে ওঠেন নিজেদের মধ্যে সিঁদুর খেলায়, একে অপরকে রাঙিয়ে তোলেন লাল সিঁদুরে।
সবাই এখানে একসাথে জড়ো হয়েছি, মানে সিঁদুর খেলবো। প্রতি বছরই এই দশমী দিন সিঁদুর খেলি, মাকে বরণ করি। মনটা তো একটু খারাপ, ঠিক আছে, মা চলে যাবেন, কিন্তু এটা তো নিয়ম, চার তিন দিন থাকবেন, চার দিনের দিন মাকে বিদায় দিতে হয়। তো মনটা তবু সব কিছুর মধ্যেই মনটা খারাপ হলেও মোটামুটি আমাদের চার দিন ভালোই আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে। দশমীর যখন পুজো শেষ হয়ে যায় তারপর থেকেই সিঁদুর খেলা শুরু হয়ে যায়, যতক্ষণ না প্রতিমা বিসর্জন হচ্ছে। পাড়ার মহিলারা তাকে আর বিভিন্ন দর্শনার্থীরা আসেন মাকে দর্শন করার জন্য, সিঁদুর খেলার জন্য আসেন। আজকে তো বৃষ্টির দিন, তাই প্রতিমা আমরা একটু তাড়াতাড়ি বিসর্জন করে ফেলবো। তো।